আলহামদুলিল্লাহ, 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 আমাদের আরো একটি স্বপ্ন পূরণ হলো। আসসালামু আলাইকুম, আমাদের ভালোবাসার মানুষরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরই ভালোবাসা এবং সাপোর্টের কারণে আমি আমার প্রিয় মানুষদের মুখে হাসি ফুটাতে পেরেছি। আপনারা সবাই গত ভিডিওতে জানতে পারছেন আমাদের বাসার জন্য আমরা এসি নিয়ে আসছি। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া আপনাদের এসিটা কয় টন এবং কত টাকা পড়েছে। আজকে আপনারা সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে, তাই তো আপনাদেরকে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। কখনো আমি ভাবতে পারিনি আমাদের রুমেও একটা এসি থাকবে। আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আপনাদেরই কারণে এক এক করে আমাদের সব স্বপ্ন পূরণ হচ্ছে। যখনই আমার এই লক্ষ্মী সোনা সোহা মামুনির মুখে হাসিটা দেখতে পাই, তখনই মনটা খুশিতে ভরে যায়। আজকে সোহা মামুনিও বুঝতে পেরেছে যে তার জন্য আমরা এসি নিয়ে আসছি, তাই তো সেও আজকে অনেকটা খুশি। এখন বাংলাদেশে এত পরিমাণে গরম পড়ছে যে এসি না লাগিয়েও আর পারলাম না। আর আমাদের থেকে সব থেকে বেশি গরম হলো সোহা মামুনির, সে তো গরমে রাতে ঘুমাতেই পারে না। মূলত তার উদ্দেশ্যেই এসিটা আনা হয়েছে। আপনারা তো সবাই জানেন আমাদের নতুন বাড়ির কাজ চলতেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে 3 থেকে 4 মাসের মধ্যে আমাদের নতুন বাড়ির কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি চাইছিলাম আমাদের নতুন বাড়ি কমপ্লিট হওয়ার পর সেই বাড়িতেই আমরা এসি নিয়ে আসব, কিন্তু 2-3 দিন যাবত এত পরিমাণে গরম পড়ছে যে আমার মেয়ে একদমই ঘুমাতে পারে না। ওজন কেন কমবে না বলেন তো? আপনি যদি বিভিন্ন জিনিসের উপর টাকা নষ্ট করে সবকিছুতেই বিশ্বাস হারিয়ে ফেলেন তাহলে কি হয়? অনলাইনে ভালো প্রোডাক্টও আছে, খারাপও আছে, আপনাকে ভালোটা বাছাই করে নিতে হবে। পেজ ঘুরে রিভিউগুলো দেখতে হবে, কতদিন ধরে একটা মানুষের উপকার করছে সেটাও দেখতে হবে। কোন প্রোডাক্ট বের হলো সেটার উপর ঝাঁপিয়ে পড়বেন, এটা বোকামি। এই GLHO magical slimming powder জানেন কত বছর ধরে সবার ওজন কমিয়ে আসছে? 2019 সাল থেকে। এর জন্যই এটার এত এত ভালো রিভিউ। পেজে ঢুকলে দেখবেন একই পোস্টে 30 থেকে 40টা রিভিউ আপলোড করা। আদৌ কি এরকম অন্য কোনো পেজে পাবেন ওজন কমানোর? তাহলে এখন আপনি ভেবে দেখেন এটা খাবেন কি খাবেন। আমি বলবো একবার নিয়েও খেয়ে দেখা উচিত, কারণ জিনিসটা আসলেই অনেক ভালো। ক্যাপশনে পেজটি মেনশন করা আছে, ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নিন। তাই তো আর কি করার, নিয়ে আসলাম এসি। কিন্তু এসি নিয়ে আসার পর বাসার মধ্যে এত পরিমাণে ঝামেলা হবে সেটা আমি ভাবতেই পারিনি। একটি এসি লাগাতে কত কিছুই না লাগে, দেখতেই তো পারছেন আপনারা। ফার্স্টে একজন কাজ করে গেছে, এখন আরেকজন আসছে এসি ফিট করতে। ফার্স্টে একজন এসে এসি লাইন দিয়ে চলে গেছে, এখন আরো দুইজন আসছে এসি ফিট করতে। আমি তো জাস্ট আরুর কথা ভাবতেছিলাম সে কিভাবে এত কিছু সামলাবে। আজকে তো ঘরের পুরো 12টাই বেজে যাবে। কিন্তু তাও কেন জানি আরুর মুখে অনেকটাই খুশি দেখতেছিলাম আমি, কারণ তার অনেক দিনের ইচ্ছে ছিল তার ঘরেও একটি এসি হবে। আর সব মেয়েরাই চায় তার ঘরটাকে একটু সুন্দর করে সাজাতে। তার মধ্যে আরু একজন, সে সবসময় চায় তার ঘরটাকে সুন্দর করে সাজাতে। আমাদের নতুন বাড়ি কমপ্লিট হতে আরো 3 থেকে 4 মাস লাগবে। সে এখন থেকেই প্ল্যান করে রাখছে কিভাবে কি করে সাজাবে। মাঝে মধ্যে তার কথা শুনে আমি একলা একলাই মনে মনে হাসি, তার এই ছোট বাচ্চাদের মতো আচরণ কবে যাবে? আমার তো মনে হয় সে যে একটি বাচ্চার মা সে কখনোই কল্পনা করে না। তো আমাদের কিন্তু রুমের ভিতরে কাজ শেষ হয়ে গেল, এখন ছাদের উপরে এসির ফ্যানটা লাগাবে। আচ্ছা, এখন অনেকজনের একটি কমেন্টের রিপ্লাই আমি আজকে দিয়ে দিচ্ছি। যতবারই আমাদের নতুন বাড়ির ভিডিও পোস্ট করছি ততবারই সবাই খালি একটা কমেন্টই করে যে ভাইয়া আপু আপনারা এখন যে বাসাতে থাকেন সেটা কার বাড়ি, আপনারা কি সেখানে ভাড়া থাকেন? তো আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, বর্তমানে আমরা যে বাসাতে আছি সেটাও আমাদের বাসা, আর যেটা নতুন বাড়ি হচ্ছে সেটাও আমাদের বাসা, এখানে আমরা ভাড়া থাকি না। এখন তো সবাই ক্লিয়ার হইছে। যাই হোক, এই ঘরের ভিতরের অবস্থা দেখে আমি এখনো মনে মনে অনেকটাই চিন্তায় পড়ে গেলাম যে পরে নাকি এই সব কাজ আমাকেই করতে হয়। কিন্তু পরে দেখলাম না, আরু অনেকটাই ভদ্র হয়ে গেছে, কারণ আমি রোজা রাখি, সে সেটা জানে। সেটা জেনেই আমাকে এখন আর কোনো কাজ করতে দেয় না। সে একা একাই যতটুকু পারে ততটুকুই করে। অবশেষে কিন্তু আমাদের এসিটা ফিট করা হয়ে গেল। তো আমাদের এসিটা কিন্তু 1.5 টন, আর এটার প্রাইস প্রায় 80,000 টাকা পড়েছে। তো এখন তো সবাই বুঝতে পারছেন আমাদের এসিটার দাম কত এবং কত টন। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আপনাদের প্রতি ভালোবাসা অবিরাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।